Hello everyone, welcome to my new channel. আশা করছি সবাই ভালো আছেন। দিনটি ছিল একুশে ডিসেম্বর শনিবার দু হাজার চব্বিশ, মানে গত বছর পাহাড়তলী শান্তিনিকেতন বনবিহারে, মানে আমাদের গ্রামের বিহারে আটাশ বুদ্ধ পূজা, সংঘদান, অষ্টপরিষ্কার দান করা হচ্ছে। সো আমি যথারীতি রওনা দিয়েছিলাম চট্টগ্রাম থেকে গ্রামের বাড়িতে এই পুণ্যময় অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তো ওই দিন সন্ধ্যায় পৌঁছানোর পরে আমি সরাসরি বিহারে গেলাম। দেখলাম হচ্ছে সব কিছু সাজানো গোছানো ছিল, মানে তারপরের দিন অনুষ্ঠানের জন্য সব কিছু রেডি ছিল। তো পরের দিন খুব ভোরে আমি ও আমার মা সহ বিহারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, যাতে সকলের প্রোগ্রামে আমরা পার্টিসিপেট করতে পারি।
বুদ্ধ জ্ঞানে জ্ঞানী উদুম উদুম শিলবা আয়ু বন সুবল গাপিনী উদুম ভগবান। বুদ্ধ জ্ঞানে জ্ঞানী উদুম উদুম শিলবা আয়ু বন সুবল গাপিনী উদুম ভগবান।
আগেই অন্যরকম না রে আহি করতে
অনে হুতু আগে অনে হুতু আগে বুদ্ধ পতাকা উত্তোলন করি ইটো এসে বুদ্ধ পতাকা উত্তোলন করিব এইটো লাইনত আছে কই ব্যাক করে যা ব্যাক করে যা সিউন।
বাহ দেয়াবো।
জয় জয় বুদ্ধ পতাকা, জয় জয় বুদ্ধ পতাকা, অহিংসার বিজয় নিশান, গাও রে সকলে ওই কবিতায় অহিংসা মিলন গান। জয় জয় বুদ্ধ পতাকা, জয় জয় বুদ্ধ পতাকা।
আজি বিশ্বব্যাপী অহিংসার হিল।
Five four ইয়ে খেবা পানি দেও তাই হেনাই দিব ইয়ে ওটা খাই বা বুড়ো ওটা সবাই তারা ইকে সালমে আমি ইয়ে তুলো বাবা
এ বাবা নজর হচ্ছে।
ল ল ল ল সুর ঘুরি ল সুর করো সুর করো সুর একজন একজন ঘুরি দেনা বন্ধ।
পুজো আরম্ভ করিব। সাধু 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 সাধু। ওনাকি বাপে মা বলো আস্তে আস্তে করিলে তুমি যাবো। সাধু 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 সাধু। যাও যাও তারে ইয়া সাবেকুন গজ ওই যাও তারে করিলে সিদিকে গজ গজে গাজায় তুমি গুড়ি ইয়া এই বান্ধে হতে গুড়ি গুড়ি লেভেলে গুড়ি লদা গুড়ি দা একা একা বর্ণনা করি পারিব তুমি আমি বর্ণনা করিব।
এনেসা
তারা সব তোমায় বাচ্চা তোমার দিবা।
তারা পূর্ব সেবা নামানি ঘোষণা করি দঙর তুমি তলে যাবই। জয়া চাকমা, প্রতিভা চাকমা, জুরজুরি, শিলা চাকমা, অর্পিতা, আদর্শী, মনাম, জোনা, বিশাখা, পলাশী, রেশমি, সুমি, অনন্যা, তুমি তুমি বান্তে বান্তে দাঁড়িয়ে যারা যারা ফুল যাবা তুমি অনুষ্ঠান মঞ্চত তলে লামগৈ, অনুষ্ঠান মঞ্চত তুমি তলে লামগৈ। যারা যারা ফুল গজেবা বান্তে দাঁড়িয়ে যারা যারা ফুল গজেবা তুমি তলে লামগৈ, অনুষ্ঠান মঞ্চত যাবই। ওনাকি বাপে মা বল তুমি গজে দি পারিবা, সে বান্দারি আগন তুমি সেনজো তারারে বান্দারি উনারে গজে দি পারিবা, গজে দিনে তুমি তলে লামি পারিবা গই।
গমদালে ধরে যাবে। আচ্ছা আর।
ইয়ে নিয়ে হাত হাত।
সাগর ও বুদ্ধ তুই দাগর মুই।
ইচ্ছে আমার জয়ী পুণ্য হলাত মিলিবা মহাসঙ্গদানার আদি পুতরে শ্রদ্ধা করি পুজিবা শিবলি বান্তিরে পুজো করি পুজি মন শীতলই শিবলি দানে দুনিয়া দন এই সত্য পুজোলই মার বিজয়ী উপগুপ্ত বান্তিরে আর পুজো বনবান্তিরে পুজো করি আজি আমি দুঃখ ফেবার হনো হালে বিঞ্জ ফুটি রাঙা বেলান হুসরে উদিগি তোর লাগে বসমান ফরই ফিতিমি। ফিতিমি জগা সিদিয়াগে
সপ্তাহে
গুসিম বুদ্ধর কিনুর সদ গিনি গুনি দামি গুনি এই ফতং সিগিনর ফর
হ্যাঁ কাতে হ্যাঁ দা।
পৃথিবী জগা সিদি আগে গুজিন বুতুর গিনুর সদা।
দরকার আগে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সেবা আমাতন অবশ্যই দিয়ে পড়িব। সেনেতে আমাতন সেই দান করা ফুরিব। পুণ্যার্থী বা বেমাবলক হুজি মনে হুজি মনে হুজি চিত্তে তুমি কেনা করি নেই যে জেদক পারে এখানে সাহায্য সহযোগিতা করো। বান্ধে দাগি তারা খুব হত্যা করি নিয়ে ইয়া সিয়ান ইয়া জরাজীর্ণ অবস্থা আগে সিয়ান আমি যদি এখানে মেরামত করে দি পারলে খুব উপকার হয়। তে পুণ্যার্থী বাবে মা বালক নাই সব সময় তা পড়িব, দান করিব, মানে সম্পত্তি ভেব, তে দলে তালে সুখী শান্তি করি হে পারিব, শিল ফালেব, দেব সম্পত্তি ভেব, হন আপদ বিপদ অমঙ্গল অন্তরায় নতেব, তে ভাবনা করিব, নির্বাণর সম্পত্তি ভেব। পুণ্যার্থী বাবে মা বালক মন হুজি করি নেই যে জেদক পারে তে কেনা সাহায্য সহযোগিতা কর। তে আমাতুন একে অপরে বুদ্ধং বন্দামি, ধম্মং বন্দামি, সংঘং বন্দামি, অহং বন্দামি সর্বদা।
সুখী হবা জন্ম জন্মান্তরে ইয়াম বিশ্বাস রাখিবা, অবশ্যই সুখী হই পারিবা গই। তাই পুণ্যার্থী উপাসক উপাসিকা লোক, হচ্ছে আমার পাহাড়তলী শান্তিনিকেতন বনবিহারত শেরবারটি চুরাশি হাজার প্রদীপ প্রজ্বলন উপলক্ষে দ্বিতীয়বারটি আদেশ বৌদ্ধ পূজা, শিবলি পূজা, উপগুপ্তবন্তী পূজা, অষ্টদ্বীপনবন্তী পূজা দান, তারপরে প্রথম মহাসংঘদান। এই পুণ্য দিনত তোমার যা যা দানা যায় যোগ্য লাগে সেই সমস্ত দানানি দান করি বাইতেই তুমি ব্যাগ কোনে শ্রদ্ধা চিত্তে নমো তস্য ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্য তিনবার হও।
Nice. Diyan ore.
স্বেচ্ছাসেবক বাহিনী তুমি কোনো সূত্র নদিও, তোমার ইদু কামাগে বেলে অনুষ্ঠান মঞ্চ কামাগে বেলে আকাশ পাতি টাঙানো বাতির সাজিব ব্যবস্থা করে দিয়ে ফুরিব, এনি সরঞ্জাম হিজনে যা ফুরিব, অনেক কিছু নেবার আগে।
De.